বাঁকুড়া জেলার জয়পুরের রাজগ্রামে রাহা জমিদার বাড়ি। কথিত আছে, একদিন প্রাতঃভ্রমণে বেরিয়ে রাহা পরিবারের আদিপুরুষ এক ছোট্ট মেয়েকে দেখতে পান। তাকে বাড়িতে নিয়ে আসতেই হঠাৎ অদৃশ্য হয়ে যায় সেই শিশু। পরে স্বপ্নাদেশে জানা যায় দেবী দুর্গা স্বয়ং এসেছিলেন ছদ্মবেশে। এই থেকেই শুরু হয় রাহা জমিদার বাড়িতে দুর্গাপুজোর প্রচলন। প্রায় তিনশো বছরের পুরনো এই পুজো আজও চলছে বংশ পরম্পরায়। সময় বিশাল সম্পত্তির মালিক ছিলেন রাহারা। জমিদার বাড়ির চৌহদ্দির মধ্যে রয়েছে সতেরো চূড়ার রাসমঞ্চ, টেরাকোটার অপূর্ব কারুকার্য ভরা গিরি গোবর্ধন মন্দির, দুর্গা দালান ও আটচালা। বর্তমানে ভগ্নপ্রায় হলেও এই স্থাপত্যগুলো রাহা জমিদার পরিবারের জৌলুসের সাক্ষী। এখন আর জমিদার নেই, নেই জমিদারি, নেই সেই প্রাচীন জৌলুস। তবুও নিয়ম মেনে রাহা পরিবারের বংশধরেরা আজও দুর্গা দালানে আরাধনা করেন দেবী দশভুজার। কর্মসূত্রে বহু সদস্য বাইরে থাকলেও পুজোর টানে সকলে ফিরে আসেন বাড়িতে। দুর্গা দালান ভরে ওঠে আত্মীয় স্বজন ও গ্রামবাসীর ভিড়ে। প্রাচীন ঐতিহ্যকে অটুট রেখে দেবী দুর্গার আরাধনা আজও রাহা জমিদার বাড়িকে বাঁচিয়ে রেখেছে ইতিহাসের পৃষ্ঠায়। তিনশো বছরের সেই পুজোয় আজ জমিদার বাড়ির হারানো জৌলুসের স্মৃতিকে নতুন করে ফিরিয়ে আনা হয়।